হাজার ব্যস্ততার ভিড়ে সেদিন হঠাৎ দেখা। দুজোড়া ব্যস্ত চোখ যখন চারপাশ হাতড়ে খুঁজে বেড়ায় কথা বলার রসদ, বুকের ভিতর তখন তিলে তিলে বাড়ছে গভীর নিম্নচাপ। আলোকে বিদায় দিয়ে পাখিরাও ফিরে যায় নিরাপদ আশ্রয়ে, শুধু একজোড়া মন ফিরতে নারাজ। অস্থির হাত পায়ের চাঞ্চল্যে ডেকে আনা একটা ঝোড়ো হাওয়ায় উড়ে বেড়ায় কত শুকনো ঝরা পাতা, কত ধুলো বালি মাখা কথা, সাথে কিছু বলতে গিয়েও থেমে যাওয়া প্রশ্নের অস্বস্তি, কিছু আর্দ্র আশঙ্কা আর কিছু শীতল শিরশিরে অনুভূতি মিলে মিশে একাকার হয়। সাক্ষী থাকে মেঘ। ঝড়ের দাপটে নুয়ে পড়া দুর্বল কাণ্ডের মতো কখনো বেঁকে যায় হাতঘড়ির ছোট্ট কাঁটা, লক্ষ্য করা হয় না। হঠাৎ বজ্রপাতের আলো যেন চোখ রাঙিয়ে ঘড়ির ওপর পড়ে, বিকট শব্দে জানতে চায় আর কতক্ষণ। হাজার ব্যস্ততার ভিড়ে সেদিনের সেই কয়েকটা মুহূর্ত আর কি ফিরবেই কোনোদিন? যত সাক্ষী সব ঝরে পড়ার আগে সে ফিরে যেতে চায়। এক বুক অন্ধকার ছিটিয়ে ফেলে আকাশে, মিশিয়ে দিয়ে লুকিয়ে থাকা তারাগুলোকে বাঁচিয়ে তোলার মিথ্যে আশ্বাসে সে চলে যায়। ফিরে যাওয়ার বেলায় তার পায়ের শেষ শব্দ মিশে যায় ঘড়ির কাঁটার টিক টিক শব্দে, মিশে যায় এক গভীর দীর্ঘশ্বাসে।